এই চাঁদের মধ্যে প্রথমে নেমেছিল নীল আর্মস্ট্রং, কি নাম?
হ্যাঁ, নীল আর্মস্ট্রং তো, হ্যাঁ, কি হলো তাতে?
মহাকাশে যাওয়ার আগে তার আগে কুকুর পাঠিয়েছিল একটা, নাম হচ্ছে কি?
লাইকা নামে একটা কুত্তা পাঠাইছিল, এটাই তো শুনছি।
লাইকা। লাইকা নামে একটা কুকুর পাঠিয়েছে, যে মরলে আগে কুত্তায় মরুক,
একেবারে হাসা কথা। ওই যে খালি কুত্তা পাঠায় নাই, পরবর্তীতে শুনছি নাকি কুত্তা বিড়াল, না না কুত্তা বিড়াল বলি, ইন্দুর বান্দরও নাকি বাড়াইছিল। তো এটাও তো আপনার বলা উচিত ছিল।
আমরা বেঁচে থাকি, ঠিক কি না? নাসার বিজ্ঞানীরা আগে কুকুর পাঠিয়েছে, পাঠানোর পরে দেখেন সে বেঁচে থাকে না, কারণ আপনি মাধ্যাকর্ষণ শক্তির বাইরে গেলে ওখানে কোনো বাতাস নাই, ওখানে কোনো আওয়াজ নাই, ওখানে কোনো অক্সিজেন নাই, বাঁচার পরিবেশ নাই। চিল্লায় বলেন ঠিক কিনা?
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। মাধ্যাকর্ষণের উপরে কোনো বাতাস নাই, কোনো আওয়াজ নাই, অক্সিজেন নাই, সেখানে বেঁচে থাকে না, রাইট। কিন্তু হুজুর এখনই তো যদি উটকো নাস্তিকরা প্রশ্ন করে যে নবী যে এই যে ইয়েতে গেল, ওই যে মিরাজে গেল, তাই না, ওই যে গাধা এবং ঘোড়া সদৃশ একটা জন্তু বুরাকের পিঠে উঠে প্রথমে তো গেল যে জেরুজালেম পর্যন্ত, তারপরে ওখান থেকে কি করলো, রফ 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 হলো সিঁড়ি, সিঁড়ি বেয়ে আল একেবারে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেল নবী। তো সেও তো যে মহাকাশ পাড়ি দিতে হয়েছিল নাকি, তো ওখানে তো অক্সিজেনও ছিল না, কিছু ছিল না, তাহলে আরও প্রচণ্ড ঠান্ডা, তো তাহলে নবী সেখানে কীভাবে বাঁচলো? হুজুর তুমি নিজেই তো এইমাত্র যা বললে ওই অনুযায়ী নবীর এই যে মিরাজের কাহিনীটি কাহিনীটা কীভাবে সত্য হতে পারে, এটা তো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই না? আর ওই যে তুমি বললে যে আওয়াজ নেই, হ্যাঁ আওয়াজ নেই, কারণ হচ্ছে যে কোনো আওয়াজ এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবাহিত হতে গেলে একটা ইয়ে লাগে, মাধ্যম লাগে, মিডিয়াম লাগে। যেমন এই যে আমার কথা অন্য কেউ শোনে বা অন্যের কথা আমি শুনি, তার কারণ হচ্ছে পৃথিবী পৃষ্ঠে এই যে বায়ুমণ্ডল আছে, এই বায়ুমণ্ডলের মধ্য দিয়ে বাতাস পরিবাহিত হয়ে চলে আসে, অর্থাৎ মানে বাতাস বলছি, ওই শব্দ, শব্দের যে কম্পাঙ্ক সেটা বাতাসের মধ্য দিয়ে ঢেউয়ের আকারে প্রবাহিত হয়ে তারপরে আমার কানে এসে ঢোকে ওই তরঙ্গ, অর্থাৎ শব্দ তরঙ্গ, এবং তখন আমি শুনি। কিন্তু যেহেতু মহাকাশে মহাকাশে সেখানে যেহেতু কোনো ইয়ে নাই, বাতাস নেই, মানে মিডিয়াম নাই, অতএব সেখানে কিন্তু কোনো শব্দ কেউ শুনতে পায় না। ওখানে পারমাণবিক বিস্ফোরণ ঘটালেও সেখানে যদি কোনো লোক দাঁড়িয়ে থাকে তাহলে তার সামনে পারমাণবিক বিস্ফোরণ সে ঘটতে দেখবে, কিন্তু কোনো শব্দ শুনবে না। এটাই তো। হ্যাঁ, তো হুজুর তাতে কি সমস্যাটা কি দেখি।
তারপর গেল ভ্যালেন্তিনা তেরেস্কোভা, প্রথম নভোচারী। এদের সাহসের এই ধারাবাহিকতায় নাইনটিন সিক্সটি নাইনে অ্যাপোলো ইলেভেন নামে একটা স্পেস শাটল দিয়ে নাসার সেই স্টেশন থেকে নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন আর মাইকেল কলিন্স তিন বন্ধু মিলে একটা স্পেস শাটল দিয়ে চলে গেল চাঁদে।
অ্যাপোলো ইলেভেন এটা কি শাটল, স্পেস শাটল নাকি কি? তাই তো বললা স্পেস শাটল। এটা কি বললা হুজুর? অ্যাপোলো ইলেভেন তো স্পেস শাটল না, এটা তো রকেট। এবং সেই রকেটের প্রকৃতিটা ছিল স্যাটার্ন ভি, সবচেয়ে বড় রকেট। নাসা সেটাই পাঠিয়েছিল। হুজুর ওই যে কিছু নাম ভড়বড় করে বললেই কিন্তু আসলে তুমি অনেক কিছু জেনে গেছো, জিনিসটা সেরকম না। যেমন তুমি লাইকা কুকুরের নাম বললা, তারপরে ভ্যালেন্তিনা তেরেস্কোভা সর্বপ্রথম যে নারী মহাশূন্যচারী তার নামও বললা। এখন বলে টলে এখন এই যে অ্যাপোলো ইলেভেন রকেট, তারপরে এই যে লাইকা নামের কুকুর, তারপরে এই যে Neil Armstrong, Michael Collins, Edwin Aldrin ইত্যাদি ইত্যাদি নাম টাম তো মুখস্থ করে আসছো এবং পাবলিকের সামনে বলে তাদেরকে ইমপ্রেস করার চেষ্টা করছো, সেটাও আমরা বুঝি। কিন্তু তারপরে ইনফরমেশনগুলো তো যথাযথ দিতে হবে। যেমন এই যে অ্যাপোলো ইলেভেন, এটা তো কোনো শাটল স্পেস না, স্পেস শাটল না আর কি, এটা হলো একটা রকেট। স্পেস শাটল হলো এই অ্যাপোলো ইলেভেন রকেটটা যখন ওই যে ইয়েতে গেছিলো, এই চাঁদের ওখানে গেছিলো এবং চাঁদের কক্ষপথে যখন গেছিলো তখন চাঁদের কক্ষপথে গিয়ে যখন ঘুরছিল তখন এই রকেট থেকে একটা ইয়ে বের হয়েছিল, স্পেস শাটল বের হয়েছিল, যেটার নাম ছিল আসলে ইগল। এবং এই স্পেস শাটল দিয়েই কিন্তু ওই যে নীল আর্মস্ট্রং এবং এডউইন অলড্রিন এই দুইজন কিন্তু এই চাঁদের পৃষ্ঠে অবতরণ করেছিল, রাইট? ওটা ছিল স্পেস শাটল, কিন্তু এই অ্যাপোলো ইলেভেন স্পেস শাটল ছিল না। তো যাই হোক, এতে কিছু যায় আসে না, তোমার সামনে পাবলিক তো তুমি যা বলবা গোগ্রাসে গিলবে। তুমি রকেটে স্পেস শাটল বানাও আর স্পেস শাটলে রকেট বানাও, কিছুতেই কিছু সমস্যা নেই, পাবলিক ওটাই মেনে নিবে যে ওটাই সত্য। কারণ ওদের কানে দিয়েছে তুলো আর হৃদয়ে তো সেল মারা, তাই না? ওদের তো এখন কাণ্ডজ্ঞান থাকলেও তোমার সামনে এসে সব বোকা হয়ে গেছে, মূর্খ হয়ে গেছে। তো ঠিক আছে, অসুবিধা নাই। তো ঠিক আছে, নীল আর্মস্ট্রং আর তার সহযোগী এডউইন অলড্রিন চাঁদের পৃষ্ঠে নামলো, তো কি সমস্যাটা কি তাতে? দেখি
চাঁদে তারা নামলো, দীর্ঘ সফর, প্রচন্ড ক্ষুধা, খাওয়ার কিছু নাই, পকেটে ছিল চকলেট, চকলেট তারা খেলো।
হুজুর, এটা তুমি কি বললা? বিলিয়নস অফ ডলার্স খরচ করে এই চাঁদের অভিযান অভিযানটা পরিচালনা করা হয়েছিল। তো তা তুমি যেভাবে বললে মনে হয় যে যেতে যেতে দেরি হয়ে গেছে, তো যা খাবার নিয়েছিল খেতে খেতে ফুরিয়ে গেছে, অতএব আর কিছু নাই, অতএব চকলেট খেলে, বিষয়টা এরকম এরকম মনে হচ্ছে না যে দীর্ঘ যাত্রায় খাবার দাবার যা নিয়েছিল খেতে খেতে ফুরিয়ে গেছে, তো পরে আর কিছু না পেয়ে ওই চকলেট খেলে, বিষয়টা এরকম না। তো নাসা যখন এই কাজটা করে উনিশশো উনসত্তর সালে, তো বিলিয়নস অফ ডলার্স খরচ হয়েছিল। আমি যতটা জানি প্রায় কত চল্লিশ বিলিয়ন ডলারের মতো খরচ হয়েছিল, মানে চার হাজার কোটি ডলার। তো সেখানে মহাশূন্যে মহা মহাশূন্যচারীরা কি কি খাবে? তোমার আমার মতো তো আর গরুর গোস, ভাত, ডাল এইগুলো, অথবা ওই ওয়েস্টার্ন খাবার মতো স্যান্ডউইচ, বার্গার, হট ডগ বা পিৎজা, এরকম খাবার তো আসলে মহাশূন্যে খাওয়া যায় না, কারণ সেখানে মাধ্যাকর্ষণ শক্তি নাই, বাতাস নাই, বিশেষ করে মাধ্যাকর্ষণ শক্তি নাই, এর জন্যই সমস্যা। ওখানে আসলে খাবার খেতে টিউবের মধ্যে ঢুকিয়ে, টিউবের মধ্যে খাবার প্রসেস করে ঢুকাতে হয়, অ্যান্ড then ওই টিউব চাপ দিয়ে বের করে করে তারপরে খাবার খেতে হয়, তাছাড়া ওখানে খাবার খাওয়া যায় না। তো তুমি এখানে চকলেট খুঁজে পেলে, আচ্ছা চকলেট চকলেট থাকলে থাকতেও পারে, কারণ হচ্ছে তোমার সাথে তো মনে হয় তাদের গোপন সম্পর্ক আছে, খবর নিয়েছো। কিন্তু তুমি যেভাবে বললে বিষয়টা হলো এরকম না, মানে খাবার খেতে খেতে ফুরিয়ে গেছে, তারপরে আর কিছু নাই, চকলেট খেলো, বিষয়টা এরকম নাকি? তো যাই হোক, চকলেটই খেলো, তো so what?
United States of আমেরিকার পতাকা তারা সেখানে গেড়ে দিল। নীল আর্মস্ট্রং খেয়াল করে দেখে চাঁদের এই মাথা থেকে ওই মাথার মাঝখানটাতে ফাটা। ফাটিয়েছে কে? চিল্লায় বলেন কে?
এই ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার পতাকা সেখানে দিয়ে দিল এবং তারপরেই তার নজরে পড়লো ওই এ মাথা থেকে ও মাথা ফাটা, তাই না? তো এইটা তোমার কে বলছে? হ্যাঁ, এই আসলে সমস্যা, এই মুসলমানরা নিজেরা এক একটা খবর তৈরি করে তারপরে তাদের নিজস্ব মিডিয়াতে সেইগুলো ব্যাপকভাবে প্রচার করে মুসলমানগুলোর মাথাটা খেয়ে ফেলে, বুঝছেন? আচ্ছা, আমি যদি যুক্তির ক্ষেত্রে ধরে নেই যে সেখানে এই মাথা থেকে ওই মাথা ফাটা দেখলো, তাই না? তো বলেন তো যে মানুষের দৃষ্টিসীমা কত? আট থেকে দশ কিলোমিটার, রাইট? তো আট থেকে দশ কিলোমিটার দূর পর্যন্ত যদি একটা ফাটা দেখা যায়, তাহলে কি তা দিয়ে সিদ্ধান্ত করা যায় যে গোটা পৃথিবী দুই ভাগে বিভক্ত হয়েছিল?
না, করা যায় না। যেমন এই মিজানুর রহমান আজহারি, সে তো আরব দেশে টেসে যায়, তো তারে সৌদি আরবের মরুভূমির মাঝখানে ফেলে দিয়ে যদি বলা হয় এই বেটা তুমি এইদিকে থেকে এদিকে তাকাও, তো ও তো চতুর্দিকে তাকিয়ে খালি দেখবে যে মরুভূমির বালি আর বালি, বালি আর বালি, তাই না? তো এ থেকে কি সে সিদ্ধান্তে আসতে পারে যে গোটা পৃথিবী মরুভূমিময়? না, কারণ তার দৃষ্টিশক্তি যতদূর যাবে তার ওই পর্যন্ত বালি যদি দেখা যায় সেটা কত, আট দশ কিলোমিটার, রাইট? তো তা থেকে তো আর এই সিদ্ধান্তে আসা যায় না যে পৃথিবী খালি বালি আর বালি। ঠিক তেমনই মহা সাগরের মধ্যে যে জাহাজগুলো চলাচল করে, ওই জাহাজগুলা থেকে যে নাবিক, ওরা যদি চতুর্দিকে দেখে তাহলে দেখবে যে খালি পানি আর পানি, পানি আর পানি, সাগর আর সাগর, তাই না? তখন কি নাবিকরা এই সিদ্ধান্তে আসবে যে গোটা পৃথিবী খালি সাগর আর সাগর পানিতে ভর্তি? না, এই সিদ্ধান্তে তো আসা যায় না। তাহলে মিজানুর রহমান আজহারি এই যে গল্প স্বল্প মানুষের সামনে দেও, অবশ্য মানুষের তোমার বা কী দোষ, পাবলিকগুলোরও তো কমন সেন্স নাই, তারাও তো আসলে বুঝেও না বোঝার ভান করে। হয়তো তোমার সামনে বিজ্ঞান বুড়িয়ে লোকজনও বসে আছে, কিন্তু তোমার সামনে গিয়ে সব মূর্খ হয়ে গেছে। কারণ ধর্মের বড়ি এতটাই শক্তিশালী ভাবে কাজ করে, একবার যদি কেউ খেলো দেন তার কমন সেন্স কিন্তু আর নাই, তার রিজনিং বা রেশনাল পাওয়ার কিন্তু আর নাই, আর নাই অ্যানালাইজিং যে পাওয়ার এগুলো কিন্তু আর নাই। He'll turn into a, a complete uh, idiot <laughs> and ignorant, right? Uh, he will have no any rational mind and a reasoning power, right? সুতরাং তুমি এখন যা বলছো সেটাই তারা চোখ বুজে শুনছে, মানছে, এবং তাদের কোনো প্রশ্ন নেই। প্রশ্ন করলেই যদি হুর মিস হয়ে যায় আর যদি দোজকের আগুনে পুড়তে হয়, বিশাল সমস্যা, বিশাল সমস্যা। তো যাই হোক, মিজানুর রহমান আজহারি, ওই যে তুমি এই যে কাহিনীটা বললে যে ফাটল দেখলো, বেসিক্যালি ওই যে নবী আঙ্গুলের ইশারা দিয়ে দুই ভাগ করছিল, ওইটাই বুঝাতে চাইলে। তো ঠিক আছে, অসুবিধা নাই। আমরা যারা নাকি মূর্খ উন্মাদ, আমাদের যাদের সাধারণ বা কমন সেন্স নাই, আমরা অবশ্যই তোমার কথা বিশ্বাস করলাম। তো তারপর কি
সে পরবর্তীতে পৃথিবীতে এসে বিশ্বনবীর বায়োগ্রাফি পড়ে জানতে পেরেছে এটা বিশ্বনবী আঙ্গুলের ইশারায় ফাটিয়েছিলেন। পড়েন আল্লাহু আকবার।
খেয়ে দেয়ে কাম নেই, নীল আর্মস্ট্রং নবীর বিশ্ব নবীর বায়োগ্রাফি পড়তে যাবেন, তাই না? এই সমস্ত কথা কিভাবে বলো এই মানুষের সামনে? ইসলাম প্রচারের জন্য হ্যাঁ, কিন্তু একেবারে ডাহা মিথ্যা কথা বলতে হবে। হুম, তার খেয়ে দেয়ে কাম নাই, সে একজন নভোচারী, সে এসে পড়বে বিশ্বনবীর আত্মজীবনী, তাই না? তো যাই হোক, তারপরও যেহেতু ওই মূর্খ মুমিন, যেহেতু তার তারা চোখ কান থাকতেও সব মূর্খ এবং কালা অন্ধ বধির, অন্ধ এবং বধির, আর তুমি যে বানানো গল্প বললে এটাই তারা বিশ্বাস করবে এবং সবার বিশ্বাস করা উচিত, নইলে তো আবার ইমান থাকবে না। তার মানে আজগুবি উদ্ভট যত কথা হুজুরা বলুক ইসলামকে উচ্চে তুলে ধরার জন্যে, সেগুলো কিন্তু প্রশ্ন ছাড়াই সবাইকে বিশ্বাস করতে হবে। Otherwise and of course then they will turn into a মুরতাদ, মানে apostate, and what will happen after that? Then they will go to ki Jahannam and will be burnt there by hellfire forever. Oh, ho, ho, ho. আগুনে তো পোড়া যাবে না, আগুনে তো পোড়া যাবে না। এই জন্য মিজানুর রহমান আজহারি এখন যত সব উদ্ভট কিসা কাহিনী, গাল গল্প, মিথ্যা বানানো কাহিনী যাই বলুক না কেন, এগুলো কিন্তু without any question you have to you have to believe, otherwise <laughs> you will be uh, uh, just an apostate, মানে মুরতাদ। ওই রিস্ক তো নেওয়া যাবে না, হুর তো মিস করা যাবে না। তো ঠিক আছে, ঠিক আছে আজহারি বলো।
আবার চাঁদের মধ্যে সে একটা মিউজিক শুনতে পেল। কি শুনতে পেল? চমৎকার একটা মিউজিক, কিন্তু পৃথিবীতে এসে কোথাও এই মিউজিক সে পায় না, কোথাও এই মিউজিকের ক্যাসেট অ্যালবাম খুঁজে পায় না। পরে আমেরিকার একটা প্রেয়ার হলের পাশ দিয়ে সে হেঁটে যাচ্ছে, হঠাৎ দেখে ওই মসজিদের ভেতর থেকে ওই মিউজিকটা বাজে যেটা সে চাঁদে শুনেছে।
আচ্ছা যাক, এটা সে আজানের ধ্বনির কথা শুনছে এবং এটাই তো মুসলিম জগতে প্রচারিত যে নীল আর্মস্ট্রং নাকি ওই যে চাঁদের বুকে গিয়ে ওই যে আজানের ধ্বনি শুনেছিল, তাই না? তো এ বলল যে আমেরিকার কোনো একটা ওই প্রেয়ার হলের পাশ দিয়ে যাচ্ছিল, আর এর চাইতে বড় হুজুর দেলোয়ার হোসেন সাঈদী সম্ভবত বলছিল যে নীল আর্মস্ট্রং মিশরের কোনো একটা জায়গা দিয়ে যাচ্ছিল, তখন মসজিদ থেকে আজানের ধ্বনি শোনার পরপর সে বুঝতে পারলো যে এই শব্দটা তো সে শুনছিল চাঁদের পিঠে। তো মিজানুর রহমান আজহারি বা এরা মানে ইসলামের এই তথাকথিত এই যে স্কলার বা প্রচারকারী বা ওয়াজি, আসলে স্কলার না প্রচারকারী ওয়াজি, এরা যে কতটা অদ্ভুত উদ্ভট এবং ডাহা গাঁজাখুরি গল্প বলে, এটা কিন্তু মিজানুর রহমান আজহারির কথা থেকেই বোঝা যায়। কীরকম জানেন? একটু আগে সে বললো না যে মা শূন্য, যেখানে মাধ্যাকর্ষণ শক্তি নেই, বাতাস নাই, অক্সিজেন নেই, সেখানে আওয়াজও নাই। তো অর্থাৎ অন্য কথা, যেখানে মিডিয়াম নাই সেখানে তো আসলে আওয়াজ নাই। যেমন এই যে পৃথিবী পৃষ্ঠে আপনি আমার কথা শোনেন, আমি আপনার কথা শুনি, কারণ পৃথিবী পৃষ্ঠে যে বায়ুমণ্ডল আছে, আমার বা আপনার কথার যে শব্দ তরঙ্গ, এটা তরঙ্গের মতো প্রবাহিত হয়ে আপনার বা আমার কানে আসে, তাই আমরা শুনি। একটু আগে আমি ব্যাখ্যাটা দিয়েছি, আরও একবার দিলাম বোঝার সুবিধার্থের জন্যে, রাইট? এখন চাঁদের পৃষ্ঠে তো কোনো বাতাস নেই, এটা তো আপনি আমি সবাই জানি, তাই না? এটা তো মনে হয় যে নতুন কোনো আর মানে হয়তো এমনও হতে পারে, অনেকে আছে যে চাঁদে যে বাতাস নেই, অনেক মুমিন এমনও প্রশ্ন করতে পারে চাঁদের যে বাতাস নেই আমি তো যাই দেখি নাই, এইটা মনে হয় নাসা মিথ্যা কথা বলে। হ্যাঁ, এরকম আমি একজনকে জিজ্ঞেস করছিলাম যে নাকি চাঁদে মানুষ গেছে এটা বিশ্বাস করে না, এবং অবশ্যই অবশ্যই সে একজন খাঁটি মুমিন, কোনো একটা মানে ইসলামী দলের সদস্য। তা সে বলে চাঁদে যে মানুষ গেছে আমি তো যেয়ে দেখি নাই, বুঝছেন? তার মানে তার নিজেকে যাইতে হবে, তারপরে দেখতে হবে যে চাঁদে কেউ গেছিল কি না। তো এরকম যুক্তি দেওয়ার লোকজন কিন্তু মুমিন মুসলমানদের মধ্যে কম নাই, এমনকি মিজানুর রহমান আজহারি হয়তো এরকম যুক্তি দিতে পারে। এখন একটু আগে কিন্তু বলছিল যে ওই যেখানে মাধ্যাকর্ষণ শক্তি নেই, মিডিয়াম নাই, সেখানে আওয়াজও নাই। এই মিজানুর রহমান আজহারি একটু আগে বললো না? তো তাই যদি হয় তো চাঁদের পৃষ্ঠে তো কোনো বাতাস নাই, তো তাই বাতাস যদি না থাকে তাহলে তো ওখানে শব্দ ওখানে শব্দ কিন্তু প্রবাহিত হয়ে কিন্তু কারো কানে কিন্তু যাওয়ার কথা না, কি যাওয়ার কথা? ওখানে ওখানে ওই নীল আর্মস্ট্রংয়ের সামনে যদি পারমাণবিক বোমার বিস্ফোরণও ঘটানো হতো, সে কিন্তু বিস্ফোরণের আলোর ঝলক টলক দেখতো বা ধুলো বালি উড়ে যাচ্ছে চতুষ্পার্শ্বে সেগুলো দেখতো, বাট ওর যে প্রচণ্ড শব্দ সেটা কিন্তু তার কানে আসতো না, কারণ ওখানে যেহেতু কোনো ইয়ে নেই, বাতাস নেই। অর্থাৎ পারমাণবিক বোমা থেকে উদ্ভূত যে শব্দ এটা কিন্তু বাতাসের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে তার কানে আসতো না, অর্থাৎ বা এই শব্দের যে কম্পাঙ্ক বাতাসের মধ্য দিয়ে এসে প্রবাহিত হয়ে তার কানে আসতো না। সো ওখানে ওই যে পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটলেও সেটা তার কানে আসার কোনো সম্ভাবনা নেই, একেবারে অসম্ভব একটা ব্যাপার। তো সেখানে সে মধুর সঙ্গীত মিউজিক কিভাবে শুনল? অর্থাৎ মিজানুর রহমান আজহারির দেওয়া বক্তব্য দিয়েই কিন্তু বোঝা যায় বা প্রমাণ করা যায় যে এই যে চাঁদের পৃষ্ঠে নীল আর্মস্ট্রংয়ের এই যে মধুর সঙ্গীত শোনার এই কিস্সা বা ওই আজানের ধ্বনি শোনার এই কিস্সা কমপ্লিটলি অযৌক্তিক, অবান্তর, অবাস্তব। এবং এইটা নিয়ে যখন বহুত কথাবার্তা হয় তখন কিন্তু নীল আর্মস্ট্রং নিজেও কিন্তু ওই যে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মাধ্যমে তার একটা বক্তব্য তৎকালীন সে প্রচার করে দিয়েছিল। কারণ নীল আর্মস্ট্রং চাঁদের পিঠ থেকে পৃথিবীতে আসার পরে কিছুদিন পরেই কিন্তু মুসলিম বিশ্বে এই ধরনের একটা খবর প্রবাহিত হয়ে গেছিলো, ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। তখন বহু মানুষ কিন্তু ওই যে মার্কিন এম্বাসিতে এই প্রশ্নগুলো পাঠাতো, বিশেষ করে ভয়েস অফ আমেরিকার মাধ্যমে বা ভয়েস অফ আমেরিকায় ওদের যে যে বেতার মানে বার্তা প্রবাহের যে ইয়েটা, তো ওখানে এই প্রশ্নটা কিন্তু পাঠাতো। তো তখন কিন্তু বলা হতো যে না, এটা মিথ্যা কথা। নীল আর্মস্ট্রং ও নিজেও কিন্তু এ সম্পর্কিত একটা স্টেটমেন্ট উনি দিয়েছিলেন যে এটা হলো সম্পূর্ণ মিথ্যা কথা, এটা ফ্যাব্রিকেটেড একটা গল্প। কিন্তু সে যতই এটা ফ্যাব্রিকেটেড বলুক, মুমিন মুসলমানরা এই গত কত পঞ্চাশ বছরেরও বেশি, পঞ্চাশ ষাট বছর ধরে, এক ওই না পঞ্চাশ বছর, পঞ্চাশ বান্ন বছর ধরে এখনও কিন্তু সেই সাড়ম্বরে ওই কাহিনীগুলো প্রচার করে যাচ্ছে। এখানে কিন্তু কোনো ক্লান্তি নেই এবং এজন্যই কিন্তু যে মিজানুর রহমান আজহারি ওই একই জিনিস এই প্রচার করছে। আপনাদের যাদের ন্যূনতম কমন সেন্স আছে এবং একটু সামান্য বিজ্ঞানের জ্ঞান আছে, আপনাদের তো বোঝা উচিত যে কাহিনীটা কোনোভাবেই সত্য হতে পারে না, কারণ মিডিয়াম ছাড়া যেহেতু শব্দ প্রবাহিত হয় না, আর যেহেতু চাঁদের পৃষ্ঠে কোনো বাতাস নাই, তাহলে ওখানে যদি পারমাণবিক বোমা মানে কিয়ামতও যদি হয়ে যায়, তাহলেও তো তার শব্দ নীল আর্মস্ট্রংয়ের কানে যাওয়া সম্ভব না। সুতরাং সেখানে তো তার পক্ষে কোনোভাবেই মিউজিক শোনা সম্ভব না, তাই না? এটা তো খুব কমন সেন্সের ব্যাপার। আর তা বাদে বাইরে কোনো শব্দ হলেও তার কানে যাওয়ার কথা না, কারণ সে তো স্পেস স্যুট পরেছিল, তাই না? এবং সে শুধুমাত্র পৃথিবী থেকে ওই নাসার যে নিয়ন্ত্রণ কক্ষ, সেখান থেকে যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছিল বেতার যোগে, শুধুমাত্র সেটাই শুনতো, কারণ সে তো কমপ্লিটলি স্পেস স্যুটের মধ্যে একেবারে আবদ্ধ ছিল। বাইরের কোনো শব্দ তার কানে যাওয়ার কোনো ইয়ে ছিল না, কারণ নাক, কান, পুরা বডি এভরিথিং তো আবদ্ধ ছিল, কোনো ছিদ্র ছিল না, কোনো ফাঁক ছিল না। যদি থাকতো তাহলে তো ওই স্পেস স্যুটের মধ্যে যে বাতাস টাতাস দিয়ে চাপ টাপ দেওয়া ছিল ও সব বেরোয় গেলে সে তো মারা যেত ওখানে। তো বাইরের থেকে কোনো শব্দ যদি হতো তাহলেও সেটা তার কানে ঢোকার সম্ভাবনা ছিল না তার স্পেস স্যুটের কারণে। আশা করি এরপরে আর কারো কোনো সন্দেহ থাকার কথা না যে ওখানে ওই মধুর সঙ্গীত অথবা বেহেশতি সঙ্গীত অথবা দোজখের চিৎকার কোনো কিছুই তার শোনার কথা না। তো কে শোনে কার কথা? মুমিন মুসলমানরা আসলে যা বিশ্বাস করতে চায় সেই ধরনের কিচ্ছা কাহিনী বা কাহিনী বানিয়ে হুজুরা বলে, সেটাই তারা গোগ্রাসে গেলে। তো মুমিন মুসলমানরা নিজেরা যদি মূর্খ হয়ে হুজুরদের এই সমস্ত বানানো মন গড়া কিচ্ছা কাহিনী শুনে তা মানে তাদেরকে উৎসাহিত করে, তাহলে এই হুজুরা কেন চুপ থাকবে বলেন তো? এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।